হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। এক ভিডিওতে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিব। নতুন নতুন প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট আগে থেকে অ্যাভেলেবেল ছিল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি দেখিয়ে দিব দাম সহ। তো যারা বলেন আমার পেজে নক করে যে প্রাইসটা বলেন না কেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলি। আমি কিন্তু সব সময় বড় ভিডিওতে, ইভেন আগে যখন ছবি পোস্ট করতাম ফেসবুক পেজে, তখনও কিন্তু আমি সবসময় প্রাইসগুলো দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরেও যে জিনিসটা হয় যে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রাইস সহ পেজে নক করে তো আবারও জিজ্ঞেস করেন যে আপু এটার প্রাইস কত। তো আসলে পেজে প্রাইস দেয়া বা ভিডিওতে বলে দিলেও আপনারা কিন্তু এই জিনিসটা খেয়াল করেন না, দেওয়া আর না দেওয়া সমানই। তো যার জন্য আর কি আমার মনে হয় ইদানিং যে দামটা না দেওয়াই ভালো। যাই হোক, যারা আমার এই বড় ভিডিওটা দেখবেন, আমি আবারও বলছি আপনারা একটু খেয়াল করে প্রাইসটা শুনে তারপরে আপনারা ইনবক্স করবেন। প্রথমে যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু একটা বড় বোল অ্যাভেলেবেল হয়েছে। এই যে দেখেন, এই বোলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, অনেক বেশি সুন্দর। আসলে ভিডিওতে কতটুকু দেখে বুঝতে পারছেন জানি না, এই বোলটা কিন্তু একদমই আনকমন। এই যে দেখেন হোয়াইটের মধ্যে ব্ল্যাক এরকম কিন্তু বল প্রিন্ট করা আছে। আর এটার সাথে কিন্তু এরকম বড় একটা স্পুন দেয়া আছে। এটাতে আপনারা তরকারি থেকে শুরু করে স্যুপ যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন। আর এইটার কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার ক্যাপাসিটি হচ্ছে বারোশো এম এল, এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে সতেরোশো আশি টাকা। এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে সুকানির যে চপারটা, এটা এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু থ্রি লিটারের একটা চপার। এটা দিয়ে আপনারা আটার ডো করতে পারবেন, রসুন ছিলতে পারবেন, পেঁয়াজ কুচি করে কাটতে পারবেন, আরও অনেক পারপাস কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর মাংসের কিমাটা কিন্তু একদম বেস্ট হয় এটাতে। তো অনেক ধরনের কিন্তু চপার আছে, আমার কাছে এটা খুব বেশি ভালো লেগেছে, যার জন্য কিন্তু এটা আমার পেজে অ্যাভেলেবেল করতে পেরেছি অনেক দিন পরে। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, এটা অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখেন, ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছেন তারা জানেন যে এটা হচ্ছে অনেক আপুদের অর্ডার ছিল। তো আসলে এটা কিন্তু বেশ কয়েকদিন আগে আমাদের পেজে আসছে। তো এটা আমি আসলে ভিডিও দিতে দিতে একটু দেরি করে ফেললাম। তো এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল ক্যাপাসিটি, আর এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের এগ বাস্কেট। তো আসলে এই এগ বাস্কেটটা কিন্তু আমাদের বেশ কয়েকদিন আগেই অ্যাভেলেবেল হয়েছে। তো আসলে আমি ভিডিওটা দিতে দিতে একটু লেটই হয়ে গেল। আমি কিন্তু আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে ছবি পোস্ট করে দিয়েছি। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন, আমি সবাইকে বলছি, আমি কিন্তু ইউটিউবের থেকেও এখন ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি। তো আপনারা হচ্ছে যারা আমার ফেসবুকে আছেন, আর তারা তো জানেন যে আসলে এই ধরনের প্রোডাক্টের বেশি আপডেট কিন্তু আপনারা ফেসবুকে পাবেন। তো সবাইকে বলছি, যারা এখন পর্যন্ত আমার ফেসবুক পেজটা আপনারা ভিজিট করেননি প্লিজ করবেন। আমি আমার আজকের ভিডিওর কমেন্টে আমি আমার ফেসবুকে যে লিঙ্ক সেটা কিন্তু দিয়ে দিব, চাইলে আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারবেন। আর এই যে দেখেন এখানে যে ডিমের ঝুড়িটা যে আসছে, এটার প্রাইসটা কিন্তু আমি সব সময় বলে দিয়েছি। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে আসছে। এটার মধ্যে আপনারা বিশ থেকে চব্বিশ পিস ডিম কিন্তু রাখতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, আর এটা হচ্ছে একদমই আনকমন একটা আইটেম। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার সাতশো টাকা। এইটা কিন্তু প্রাইসটা কিন্তু ফিক্সড, প্লিজ আপনারা দামাদামি করবেন না। তো এইটা যারা যারা নেবেন আপনারা একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। অনেক আপু কিন্তু চেয়েছিলেন, যারা আগে থেকে অর্ডার করে রেখেছিলেন তারা কিন্তু পেয়ে গিয়েছেন, আর যারা নতুন করে অর্ডার করবেন তারা কিন্তু একটু দ্রুত করবেন, কারণ আমাদের এই ডিমের ঝুড়ি সম্ভবত ছয় সাত পিস অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন সর্বোচ্চ ছয় সাতজন আপুকে দিতে পারবো, এর বেশি আপাতত দিতে পারবো না। পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আসবে, তখন আপনারা নিতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার সাতশো টাকা। পার্সিমনটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে মরিচ সেটটা, এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো আশি টাকা। আমি কিন্তু প্রত্যেকটার প্রাইসটা বলে দিই, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন। যারা মেসেঞ্জারে নক দিবেন তারা তো দিবেন, আর যদি মেসেঞ্জারে না পান তাহলে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এই যে ভেতরে যে ফ্লাওয়ার দেওয়া আছে, এই ডাবল লেয়ারের মাগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি। আর এই যে সিক্স পিসের যে জার সেট, এইটা এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিন হাজার ছয়শো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু বড় সাইজের এই জারটা, এটা হচ্ছে বড় সাইজের, আর এটা হচ্ছে একটু ছোট সাইজের। এটা হচ্ছে ছয়শো এম এল ক্যাপাসিটি, আর এটা হচ্ছে বারোশো এম এল ক্যাপাসিটি হবে। তো ছয়টা জার আর এই স্ট্যান্ডটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার ছয়শো টাকা। আর একটা জার সেট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই জার সেটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এই জারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে কিউট এই স্ট্যান্ডটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে সাতাশশো পঞ্চাশ। আর এখানে যে ব্লু কালারের এই ক্যান্ডি জার, এটা হচ্ছে একজন আপুর অর্ডার আছে, তো আপুর প্রোডাক্ট চলে যাবে, ভাবলাম যে আমি একটু ভিডিওতে দেখিয়ে দিই। এটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আসলে এইটা হচ্ছে একদম এয়ার টাইট একটা ক্যান্ডি জার। এই যে দেখেন ঢাকনাটা কিন্তু আমি ভালো মতো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এয়ার টাইট, আপনারা বুঝে শুনে অর্ডার করতে পারবেন। আপনারা শোপিস হিসাবে ইউজ করতে পারবেন, আবার কিচেনে রাখলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, যার যেভাবে খুশি আপনারা ইউজ করতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি একটা পানির বোতল, এটা হচ্ছে আটশো এম এল ক্যাপাসিটির। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এখন হচ্ছে একটা জুস জার দেখিয়ে দিচ্ছি। এই জুস জারটা কিন্তু আপনারা ভীষণ পছন্দ করেন। এটার ক্যাপাসিটি হচ্ছে three point six litre capacity. সামনে যেহেতু রমজান আসছে, আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে জুস জারের বা জুস বাকেটের অনেকগুলো কালেকশন ছিল, কিন্তু শেষ হয়ে গেছে, শুধুমাত্র এই একটা ডিজাইনের মধ্যেই আছে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা ক্যাপাসিটি হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স লিটার। এখন দেখিয়ে দিচ্ছি একটা জাগ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটারের কাছাকাছি হবে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে পনেরোশো টাকা। শুধু সিঙ্গেল যদি জগটা নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। আর এখন কিছু ডেজার্ট পাতিল আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রেডের মধ্যে, এটা একজনের যে কোনো ধরনের ডেজার্ট আইটেম সার্ভ করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু এগুলো পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে ছবিতে দিয়ে দেওয়া হবে, তো ওখান থেকে আপনারা চুজ করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা থেকে যাচ্ছে একশো আশি টাকা করে পার পিস। আর এখানে যে সস বাটি অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে একশো টাকা পার পিস। এই যে দেখেন, এটা কিন্তু খুবই ভালো, এটার মধ্যে আপনারা সস সার্ভ করতে পারবেন। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে পার পিস একশো টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি সিরামিকের লিড। লিড এটা কিন্তু খুবই সুন্দর, এটা ডাইনিংয়ে যে কোনো ধরনের খাবার ঢেকে রাখলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, তো এটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ, এটা কিন্তু অনেক বেশি ইউনিক। আর এই যে হোয়াইটের মধ্যে একটু বড় সাইজের পাতিল, এটাও অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো আশি টাকা, এটা আপনারা নিতে পারবেন। আর স্পুন রেস্টার এই যে হোয়াইটের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা পার পিস। আর এখন আমি আপনাদের খুবই পছন্দের একটা বাটি শেয়ার করছি। এই যে ভিক্টোরিয়ার যে বাটিটা, এটা হচ্ছে আমাদের কাছে খুবই কম পিস অ্যাভেলেবেল আছে। যদি আমি পরবর্তীতে ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে দিব। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বড় সাইজের মধ্যে। এই বাটিগুলো কিন্তু অনেক আপুদের অর্ডার ছিল, কিন্তু দিতে পারিনি। তো আমাদের কাছে কিছু পিস অ্যাভেলেবেল করা হয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে কিউট এই মাগটা, এটার প্রাইস হচ্ছে পার পিস তিনশো টাকা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ইম্পোর্টেড কিছু জুস গ্লাস দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ। এটা কাঠের ঢাকনা, কাচের হচ্ছে স্ট্র। রেমিকের মাগগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কলাপাতা কালার, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালার। আর এখানে হচ্ছে আরেক ডিজাইনের মধ্যে মাগগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটার কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি, তারপরও যদি আপনারা বলেন যে প্রাইস বলে না, কিছুই করার নাই। তো এই যে তিন পিসের এই সেটটা, এটাও কিন্তু নিতে পারবেন। এই যে ছোট, মিডিয়াম, বড়, তো তিন পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি ছবি দিয়ে দিব। আজকে কিন্তু আমি আমাদের শপ থেকে ভিডিও করছি, যার জন্য অনেক প্রোডাক্ট হয়তো ঠিকঠাক মতো দেখাতেও পারবো না। তো যাই হোক, এইটার প্রাইস থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ। আর এই যে থ্রি পিসের যে লিপ ট্রে সেটটা, এটাও নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিন পিসের দাম দুই হাজার টাকা। তো এটার মধ্যে দুটো কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন, একটা কলাপাতা কালার, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছে যে ওয়ান লিটার ক্যাপাসিটির এই জারটা, এটার প্রাইস হচ্ছে চারশো, আর এইটার প্রাইস থেকে যাচ্ছে চারশো বিশ টাকা। লং কাবাব ট্রে এগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর হচ্ছে অয়েল জার দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের মধ্যে শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে নয়শো এম এল ক্যাপাসিটি, এটা হচ্ছে নয়শো এম এল ক্যাপাসিটি। আর কিছু লবণদানি এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই লবণদানিগুলো কিন্তু নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা করে। এটা হচ্ছে এগ হোল্ডার, এই যে দেখেন এগ হোল্ডার বা সস ভিনেগার যে কোনো কিছু রাখতে পারবেন। দেখেন খুবই কিউট কিন্তু। তো এইটার প্রাইস যে কত আমি কিন্তু জানি না, তবে এটা আপনারা নিতে পারবেন, একটু ইনবক্স করেন, আমি ইনশাল্লাহ বলে দিব। অর্গানিক বাটি সেট ব্লু কালারের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, তো অনেক আপুরা এইটা নিতে চাচ্ছিলেন, আপনারা একটু নক দিয়েন, এটার প্রাইসটা কিন্তু একটু কম আছে। এটার প্রাইস সম্ভবত বারোশো টাকা, এই তিন পিসের সেটের প্রাইস হচ্ছে বারোশো টাকা, আপনারা একটু নক দিয়েন। আর হচ্ছে হোয়াইটের মধ্যে টু হ্যান্ডেল বাটি, এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে স্যুপ বাটি হোয়াইটের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর হচ্ছে এই যে মার্বেল বাটি, এগুলো অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর সুগার পট কিছু অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি এই যে রাউন্ড বাস্কেটের মধ্যে, এটা হচ্ছে ছোট সাইজ, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে বড় সাইজের মধ্যে। তো আসলে বড় সাইজের কয়েকজন আপু কিন্তু চেয়েছে, তো আমি ভেবেছি শেষ হয়ে গিয়েছে, তো শপে এসে দেখি এক পিস আছে, তো কেউ যদি নিতে চান তো সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, আর এটা হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে এগারো ইঞ্চ, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে বারোশো টাকা। আর হচ্ছে লিফটে একজন আপু চেয়েছিলেন, তো লিফটে সম্ভবত এক পিস আছে, ছোট্ট একটা ভেতরে কালো তিল আছে, তো কেউ যদি নিতে চান এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই জগটা আছে, এটাও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হোয়াইটের উপরে, এটা কিন্তু খুবই সুন্দর। এটাতে আপনারা যে কোনো ধরনের ফুলও কিন্তু রাখতে পারবেন। এটা ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করতে পারবেন, আবার দেখা যাচ্ছে জুস পানি আপনাদের সুবিধা মতো, তো এগুলো কিন্তু মাল্টিপারপাস ইউজ করা যায়। এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর পানির বোতল এই যে ওয়ান লিটারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আর এই যে বাটি সেট অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা করে সেট। একটা বড় বাটি আর এরকম ছয়টা বাটি পাবেন। আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। আজকের ভিডিওটা খুব বেশি বড় করছি না, যাদের যে প্রোডাক্টটা পছন্দ তারা কিন্তু নিয়ে নেবেন। আর এখন থেকে চেষ্টা করব ভিডিওগুলো একটু রেগুলারিটি মেনটেন করে দেওয়ার জন্য। আসলে একদমই আমি ব্যস্ততার জন্য ভিডিওগুলো দিতে পারছি না। তো যাই হোক, যারা সবসময় খোঁজ খবর রাখছেন সবার জন্য অনেক অনেক ধন্যবাদ আসলে এতটা খবর নেওয়ার জন্য। তো যাই হোক, যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের অলরেডি স্টক আউট, যারা প্রি অর্ডার করেছেন আপনাদের সবাইকে বলছি একটু ধৈর্য ধরবেন, প্রোডাক্টগুলো আসলে পারে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। আজকে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে যেহেতু খুবই তাড়াহুড়া করে ভিডিওটা করছি, অনেক কাজ আছে, কারণ অনেক আপুদের ডেলিভারিটা পেন্ডিং রয়ে গেছে। অনেক আপুরা কিন্তু অনেক দিন থেকে প্রোডাক্ট অর্ডার দিয়ে দিয়েও ওয়েট করছেন। আসলে আমাদের একটু অর্ডারের প্রেশারটা বেশি। তো যাই হোক, যার জন্য আজকে ভিডিওটা খুব বেশি বড় করলাম না। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।